আসসালামু আলাইকুম। আইফোন দিয়ে যেভাবে শর্টকাট লিখবেন, দেখুন আমি তিনটা অক্ষর লিখছি, আমার জিমেল চলে আসছে। এখন ইমেল লিখবো, ইমেল লিখছি, দেখেন ইমেল এসে পড়ছে। এরকমভাবে আপনারা যে কোনো জিনিস লিখতে পারবেন। দেখেন ইউটিউব লিখবো, ইউ লিখছি, ইউটিউবের লিঙ্ক এসে পড়ছে। অ্যাড্রেস লিখবো কাঠালিয়া, দেখেন কাঠা লিখছি, আমার পুরো অ্যাড্রেস চলে আসছে। এরকমভাবে আপনারা যদি আপনাদের যে কোনো লেখা এই সেভ করে রাখবেন, আপনি জাস্ট এক থেকে দুইটা ডিজিট টাইপ করবেন, আপনার এক পেজ, দুই পেজ, তিন পেজ সব কিছু আপনার সহজে এসে পড়বে। চলুন দেরি না করে আপনাদেরকে ওই সেটিংয়ে নিয়ে যাই, কীভাবে আপনারা এটা সেট করবেন, অন করবেন। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এখানে জেনারেলে যাবেন। জেনারেলে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচে নামার পর দেখবেন এখানে এই যে কিবোর্ড, এই কিবোর্ডে ক্লিক করবেন। কিবোর্ডে যাওয়ার পর তারপর আপনারা এখানে দেখবেন এই যে উপরে টেক্সট রিপ্লেসমেন্ট, এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন আমি অনেকগুলো সেভ করে রাখছি, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, নতুন টাইপ করবেন। এই যে উপরে দেখছেন প্রেসের মধ্যে আপনি যা কিছু লেখার, এক পেজ লেখেন, দুই পেজ লেখেন, আপনি একটা ইমেল অ্যাড্রেস রাখেন, বা আপনি এখানে যা ইচ্ছা তাই লিখতে পারেন। দেখেন আমি একটা মেসেজ লিখতেছি, hey I am busy at the moment, please wait, I will get back to you, I will get to back you soon as possible, possible as a possible. আচ্ছা, আমি মেসেজটা লিখলাম। দেখেন এটার মধ্যে আমি কি লিখবো, জাস্ট BUS type করে দিব, তিনটা অক্ষর শর্টকাটের মধ্যে। আপনার শর্টকাটের মধ্যে যে তিনটা লিখবেন এটা মনে রাখবেন, এটা টাইপ করলে আপনার উপরে যা লিখবেন আপনি সব এখানে চলে আসবে। এখানে দেখেন চারটা লিখছি, এই কারণে এখানে নিতেছে না। আপনারা তিনটা সংখ্যা রাখবেন, তিনটা ডিজিট রাখবেন এখানে। তো আমি জাস্ট বাস শুদ্ধ রাখলাম, সেভ করে দিয়েছি। সেভ করে দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। যাওয়ার পর আসেন এটা প্র্যাকটিস করে দেখি আমাদের এটা সেভ হয়েছে কিনা। তো আমরা আবার নোটে চলে আসলাম, নিউ নোট, এখানে BUS লিখছি। দেখেন এখানে আমার কিবোর্ডে অটোমেটিক আমার ওই লেখাটা চলে আসছে। আপনারা এভাবে যে কোনো জিনিস আপনারা এক পেজ দুই পেজ লিখতে পারেন, কপি পেস্ট করে রাখতে পারেন, বাংলা ইংলিশ সবই লিখতে পারবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার।